আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, রেমিটেন্স কার্ড খুবই গুরুত্বপূর্ণ প্রবাসীদের জন্য। এই রেমিটেন্স কার্ডটি এই রেমিটেন্স কার্ডটি না হওয়া পর্যন্ত আমাদের পেনশন দাবিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পূরণ হচ্ছে না। তাই এই রেমিটেন্স কার্ডটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দুই হাজার পঁচিশের প্রথম দিকে জানুয়ারি মাসেই কিন্তু আমরা এই রেমিটেন্স কার্ডটি পেয়ে যাচ্ছি। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আমরা কিন্তু অলরেডি রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছি, কারণ সরকার কিন্তু এখন পর্যন্ত আমাদের রেমিটেন্স কার্ডটি প্রদান করেনি। কিন্তু সুখবর আপনাদের জন্য আসতেছে, অচিরেই সুখবর আসতেছে, এটা মিলিয়ে নেবেন যে জানুয়ারি মাসেই আমরা রেমিটেন্স কার্ডটি পেয়ে যাচ্ছি। চারদিক থেকে নতুন আবহাওয়া পাচ্ছি, চারদিক থেকে সুসংবাদ পাচ্ছি যে প্রবাসী মন্ত্রণালয় নাকি এই রেমিটেন্স কার্ডটি নিয়ে জোরালোভাবে কাজ চলতেছে এবং আসিফ নজরুল নাকি প্রবাসীদের নিয়ে আগের চাইতে বেশি অ্যাক্টিভ কাজে। তো এটা হবারই কথা, কারণ আমরা কিন্তু সর্বোচ্চ কিন্তু আমরা প্রেশার ক্রিয়েট করে যাচ্ছি এই রেমিটেন্স কার্ডটির জন্য, আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এই রেমিটেন্স কার্ডটি কিন্তু আমরা নিজের থেকে দাবি করিনি, সরকার থেকে কিন্তু এটা প্ল্যান করে আমাদের দেওয়ার প্ল্যান করেই কিন্তু এই কার্ডটি ঘোষণা করা হলো। কেননা এই রেমিটেন্স কার্ডটি দিলে উভয়ের লাভ, সরকারেরও লাভ, প্রবাসীদেরও লাভ। কিভাবে? সরকারের লাভ হলো রেমিটেন্স কার্ডের মাধ্যমে বৈধ পথে রেমিটেন্স পাঠাবে প্রবাসীরা, এতে সরকারের রেমিটেন্স বৃদ্ধি পাবে। আর প্রবাসীদের লাভ হচ্ছে রেমিটেন্স কার্ডের মাধ্যমে বৈধ পথে টাকা পাঠানোর কারণে ভর্তুকি পাবে পাঁচ পার্সেন্ট, এখন পাচ্ছেন আড়াই পার্সেন্ট, তখন পাবেন পাঁচ পার্সেন্ট। এছাড়াও আরও লাভ আছে, এছাড়াও গুরুত্বপূর্ণ লাভ হচ্ছে রেমিটেন্স কার্ডের মাধ্যমে পেনশনটি হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও এই রেমিটেন্স কার্ডটির মাধ্যমে সকল প্রকার প্রবাসীরা সুযোগ সুবিধা ভোগ করবে। রেমিটেন্স কার্ডটি যার কারণে কিন্তু প্রবাসীদের জন্য অন্যরকম একটি গুরুত্ব বহন করতেছে। যেমন আপনাদের জন্য এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ড গুরুত্বপূর্ণ, ঠিক সেরকমই প্রবাসীদের জন্য রেমিটেন্স কার্ডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই সকল প্রবাসী ভাই ও বোনরা অবশ্যই রেমিটেন্স কার্ডটি আপনারা বানাবেন এবং বানাতে হবেই আপনাদের, কারণ এই রেমিটেন্স কার্ডটি প্রবাসীদের কল্যাণে করা হয়েছে। এর আগে পূর্বে যে কার্ডগুলো প্রবাসীদের জন্য তৈরি করা হয়েছিল, বিশেষ করে বিএমইটি কার্ড, প্রবাসী কল্যাণ কার্ড অথবা আরও যে কার্ডগুলো বিগত সনে বা বিগত আমলে করা হয়েছে, প্রত্যেকটার চাইতে বেশি গুরুত্বপূর্ণ এবং বেশি কার্যকরী হবে এই রেমিটেন্স কার্ড। কতটা কার্যকরী হবে এই বিষয়টি আমি আপনাদের মাঝে একটু ধারণা দিয়ে দিচ্ছি। এই রেমিটেন্স কার্ডটি যখন আপনি পাবেন, এই রেমিটেন্স কার্ডটি দ্বারা আপনাকে এয়ারপোর্টে মূল্যায়ন করা হবে। এই রেমিটেন্স কার্ডটির জন্য আপনি সম্মানিত বোধ করবেন, এমনকি এই রেমিটেন্স কার্ড দ্বারা আপনাকে পেনশন দেওয়ার সুযোগ সুবিধা আওতায় আনা হবে। এক কথায় এর পরবর্তী টাইমে প্রবাসীদের জন্য যে সুযোগ সুবিধা আসবে বা প্রবাসীদের জন্য যে কাজগুলো করা হবে, প্রত্যেকটা কাজই এই রেমিটেন্স কার্ডটি ইনভলভ করা ইনভলভ করা হবে এবং এই রেমিটেন্স কার্ডের মাধ্যমেই সুযোগ সুবিধাগুলো প্রবাসীদের হাত পর্যন্ত পৌঁছে যাবে। এই রেমিটেন্স কার্ডের মাধ্যমে দুর্নীতিমুক্তভাবে প্রবাসীদের জন্য অনেক বিষয়েই কাজ করতে পারবে। যেমন আপনারা ভবিষ্যতে যে প্ল্যানগুলো সরকার করতেছে যে সব কাজই অনলাইনে হবে, প্রবাসীদের লেনদেন থেকে শুরু করে প্রবাসীদের পাসপোর্ট, প্রবাসীদের জন্য ভিসা, প্রবাসীদের জন্য টাকা পয়সা আদান প্রদান, প্রত্যেকটা বিষয় অনলাইনে হবে, হাতে হাতে হবে না। যার কারণে কিন্তু দুর্নীতি কমে যাওয়ার সম্ভাবনা আছে এবং এখানে দুর্নীতি কিন্তু কমে যাবে। খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা পয়েন্টই কিন্তু এই রেমিটেন্স কার্ড গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই আমরা সবাই এই রেমিটেন্স কার্ডের জন্য ঐক্যবদ্ধ হয়ে সরকারের কাছে জোর দাবি জানাই, সরকার যেন জানুয়ারি মাসের মধ্যেই আমাদের রেমিটেন্স কার্ডগুলো পূরণ করে দেয়। আর আমরা তো আমাদের দাবিতে অটল আছি, আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রেমিটেন্স শাটডাউন বলবদ্ধ রাখব। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।